শুক্রবার পৃথক দুটি পথ দুর্ঘটনা ঘটেছে ইটাহার থানার সদর চৌরাস্তা এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। প্রথমে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা মারুতির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে টেলার গাড়ি, আহত হয় দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে ইটাহার চৌরাস্তা এলাকায় raiganj মুখে দাঁড়িয়েছিল একটি পাথর বোঝাই 10 চাকা লরি। তার ঠিক পেছনে দাঁড়িয়েছিল একটি ছোট্ট মারুতি গাড়ি। সেই সময় ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম হওয়ায় মারুতির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রেলার গাড়ি সজোরে ধাক্কা মারে। দুটি গাড়ির মাঝে চাপা পড়ে দুমড়ে মুচড়ে যায় ছোট মারুতি গাড়ি। প্রত্যক্ষদর্শী বাসিন্দারা ও ইটাহার থানার ট্রাফিক পুলিশ যৌথ উদ্যোগে দুর্ঘটনাগ্রস্ত মারুতি গাড়িতে আটকে থাকা দুই আরোহীকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দিলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় ওই দুইজন আরোহী। পুলিশ সূত্রে জানা যায়, মারুতি গাড়িটি শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। ঘাতক তিনটি গাড়ি আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অন্যদিকে চৌরাস্তা এলাকায় ট্রাফিক সিগন্যালে পৃথক অন্য আরও একটি পথ দুর্ঘটনা ঘটে। সেখানে মালদামুখী একটি সেনাবাহিনীর ছোট মিনি বাসের একপাশে ধাক্কা মারে একটি ট্রাক্টর। এই ঘটনায় কোনো আহতের খবর নেই। প্রাথমিকভাবে ইটাহার থানার পুলিশের অনুমান, ঘন কুয়াশার জেরে দুটি পৃথক পথ দুর্ঘটনা ঘটে থাকতে পারে। এই প্রসঙ্গে এক প্রত্যক্ষদর্শী আজিজুল রহমান কি বলেছেন শুনব।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আজিজুল রহমান।
কোথায় এটা?
এটা ইটাহার চৌরাস্তায় ট্রাফিক মোড়ে।
কি হয়েছে এখানে?
এখানে একটা সামনে একটা রায়গঞ্জমুখী লরি দাঁড়িয়েছিল পাথর বোঝাই করা।
হ্যাঁ,
তারপরে একটা ছোট্ট মারুতি, আর একটা ট্রলার এসে জোরে ধাক্কা মারে।
কাকে?
ধাক্কা মারা মারুতিটাকে ধাক্কা মারার পর দুমড়ে মুচড়ে যায়। মারুতিটা মিডিলে দাঁড়িয়েছিল, ভেতরে দুইজন ছিল, জখম হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ওদের। পুলিশ আসছে, গাড়িগুলোকে আটক করে থানায় নিয়ে যাওয়া হলো।
আর কারো কেমন ক্ষতি হয়েছে?
হালকা ক্ষতি হয়েছে, তাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। আজকে প্রচণ্ড কুয়াশা, কুয়াশার জন্যই মনে হয় সম্ভবত ইটাহার চৌরাস্তা মোড়ে ঘটনাটা ঘটেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।